গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। মা এখন কেটে দিচ্ছে সবজি। কি করবো বলো তো, সন্ধেবেলা হলেই তো জানো খাই খাই মনে হয়। তা এখন করতে চলে এসেছি পাস্তা। আজ দেখাতে চলেছি তোমাদের যে আমি কিভাবে পাস্তা রান্না করি। তোমরা এভাবে করতে পারো। ছোট ছোট বাচ্চাদের জানো তো সন্ধেবেলাটা কি দেবে এটাই কিন্তু আমরা ভেবে পাই না। তা আমার মতন এভাবে যদি তোমরা করে দাও, আশা করি কোনো বাচ্চাদের মানে খারাপ লাগার কথা নয়। আশা করি সবার ভালোই লাগবে। আর যেন ঘরের জিনিস, বাচ্চাদের তো একদম বাইরের জিনিস দেওয়া উচিত নয়, কারণ বড়রা রাস্তার জিনিস খায় ঠিক আছে, কিন্তু একদম ছোট বাচ্চাদের ঘরের জিনিসটাই দেওয়া আমার মনে হয় বেস্ট। তা আমি দেখো প্রথমেই গরম জল করতে বসিয়ে দিয়েছি। আর এই দেখো, আর আমাদের বাড়িতে কিন্তু পাস্তা চাউটা মানে রেডি থাকেই, কারণ যেহেতু বাচ্চা বলতে আমিই রয়েছি আর আমি এসব খেতে একটু বেশি ভালোবাসি। তা এখন পাস্তাটা নিয়ে নিচ্ছি, আর সবাই যেহেতু খাবো একটু বেশি করেই নিচ্ছি, কারণ আমি পাস্তা করলে আমার মা বাবা সবাই একটু একটু মানে চেখে দেখার মতন খাবে অবশ্যই, কারণ পাস্তাটা এমনই লোভনীয় জিনিস, শুধু বাচ্চাদের বলে নয় বড়োদেরও খুব প্রিয় জিনিস। তা গরম জলের মধ্যে আমি এখন পাস্তাটা দিয়ে দিলাম। পাস্তাটা আমার হয়ে গেছে। এবার আমি একটা ঝুড়ি নিয়ে নিয়েছি, তার মধ্যে ছেঁকে নেবো। তাহলে কী হয় বলো তো, একদম মানে যেরকম পাস্তা কোনো কিছু আটকায় না, খুব ভালো ছাঁক, মানে একটা ছাঁকনি জাতীয় জিনিস হলে ছাঁকাটা খুব ভালো হয়ে যায়। আর তারপরে একটু ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে অবশ্যই, তাহলে আরও ভালো হয়। আর আমার মায়ের তো সব কিছু খাওয়ার আগে সন্ধ্যেবেলা চা না হলে চলে না, তাই জন্য মার জন্য এখন চা করতে চলে এসেছি। আর অবভিয়াসলি কিন্তু একদমই দুধ চা, দুধ চা ছাড়া আমাদের বাড়িতে একদম not allowed. আমার মা পছন্দই করে না লিকার চা। তাই এবার কীভাবে করছি তোমরা একটু দেখো। প্রথমেই আমি দুটো ডিম দিয়ে দিচ্ছি, ডিমটা ভুজিয়া করে নেবো, কারণ ডিম দিয়ে পাস্তা খাওয়ার একটা ব্যাপার স্যাপারই আলাদা। তা যেহেতু সন্ধেবেলার খাবার বলে তার জন্য আমি এটা দুটোই ডিম ডিম দিলাম। তোমরা চাইলে বেশিও দিতে পারো, এক একজনের মাথা পিছু হিসাবেও দিতে পারো, আবার কেউ ডিম ছাড়াও করতে পারো। আর এইভাবে পাস্তা বাড়িতে করলে কী হয় বলো তো, বাইরের অনেকে কিনে পাস্তা খায়, কিন্তু দেখো ছোটো বাচ্চাদের বা অসুস্থ পেশেন্টদেরও কিন্তু এভাবে করলে বাড়িতে তাহলে তাদেরও ভালো লাগে, আর শরীর খারাপের কোনো ভয়ও থাকে না। কিনে তো সব কিছু খেতে পারি, কিন্তু বাড়ির বাইরের খাবারটা আমরা কি জানি যে ওরা কতটা হাইজিন মেনটেন করে করে। আমরা যেমনি বারবার ধুয়ে পরিষ্কার করে খুব ভালোভাবে এগুলো করি। যেমনি দেখো এখন গাজর দিয়ে দিয়েছি, তারপরেই আমি ক্যাপসিকামটাও দিয়ে দিয়েছি। ক্যাপসিকামটা একটু বড় বড় করে কেটেছি, তার মধ্যে কিন্তু একটু পেঁয়াজও দিয়েছি আমি। আর এখন দিয়ে দিচ্ছি লঙ্কা। লঙ্কাটা অনেকে অ্যাভয়েড করতে পারে, আমাদের তো সবাই মোটামুটি বড়, তাই জন্য একটু ঝাল ঝাল হলে ভালো হয়। যদিও বা এই লঙ্কাগুলো দেখতে মোটা সোটা, মানে এরকম লম্বা চওড়া, কিন্তু এর মধ্যে কিন্তু অতটাও ঝাল নেই। এবার আমি দিয়ে দিলাম পাস্তাটা। এবার পাস্তাটা ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি।
আর এটা অবশ্যই কিন্তু যদি পারো তোমরা মানে সাদা তেল বা সানফ্লাওয়ারে করলে খুবই ভালো হয়। আমি কিন্তু সর্ষের তেল একদমই ইউজ করি না। এর মধ্যে একটু দিয়ে দিলাম ভিনিগার। ভিনিগারটাও তোমরা ছোটো বাচ্চা খেলে অ্যাভয়েড করতে পারো, অসুবিধা নেই। আর একটু দিয়ে দিলাম সোয়া সস। জাস্ট দেখো কালার সেরকম কিছু আসেনি, মানে সোয়া সস দেওয়াতে তেমন একটা কিছু হয়নি। আর এখানে দিয়ে দিচ্ছি লাস্টে, যেহেতু আমি পাস্তার কোনো মশলা আনিনি তার জন্য ম্যাগি মশলা। ম্যাগি মশলাটাও তোমরা অ্যাভয়েড করতে পারো, এবং ম্যাগি মশলা ছাড়াও কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আর সব শেষে এবার নামাবার পালা, তার আগে আমি দিয়ে দিলাম মানে আঁচটা নিভিয়ে দিয়ে একটুখানি গোলমরিচ। গোলমরিচ যেহেতু একটু ঝাল ঝাল বললামই, ঝাল ঝাল খেতে ভালো। আর গোলমরিচের ফ্লেভারটা কিন্তু একটা অন্যরকম স্বাদ আনে পাস্তার মধ্যে। নিয়ে বসে পড়েছি গরমা গরম পাস্তা। তা আজকে দেখতেই পেলে আমি কীভাবে ঘরোয়া পাস্তা করি। এভাবেই আমি প্রায় দিনই কিন্তু খাই, মানে সন্ধেবেলার টিফিনে আমার পাস্তা চাও এগুলো থাকে, বাড়িতে একটু করে নেওয়ার চেষ্টা করি। আর একটু সস, সসটাও তোমরা বাচ্চাদের বা অসুস্থ পেশেন্টদের নাও দিতে পারো, সস ছাড়াও এটা খুব ভালো লাগবে। একটু চাইলে লেবুর রস দিয়ে দিতে পারো। আমি এখানে একটু টমেটো সস নিলাম, যেহেতু আমি টমেটো সসটা একটু ভালো খাই, আর মা যেহেতু টমেটো সস খায় না তার জন্য মা চিলি সস নিল। তো এই চললো খাওয়া দাওয়ার পালা। এবার খাওয়া দাওয়া তো হলো একরকম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর লাইক শেয়ার কমেন্ট করতে এক মানে লাইক শেয়ার করতে একদম ভুলো না, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার বাসন মাঝামাঝির পালা। এখন সবাইকে টাটা, বাই বাই।